হ্যালো, দোকানওয়ালার চাচারে বললাম, চাচা এই পাতাটা রাখছেন কে? বললো সে বিশাল কাহিনী। আমি বললাম যে কাহিনীটা একটু বলেন। বললো যে পাতাটা রাখছি যাতে তাজা তাজা দেখা যায়। তো পেয়ারাটা কিন্তু আসলেই তাজা, আজকেই মনে হচ্ছে যে ছিঁড়ে নিয়ে আসছে। তো তাজা পেয়ারার কিন্তু দামও তাজা। হ্যাঁ, অনেক ঘেটাঘেটি ফেটাফেটি করে পঞ্চাশ টাকা করে কেজি আনছি, সে চাইছিল হলো সত্তর টাকা। তো নিউজ দেখতেছি যে গোপালগঞ্জ একবার পুড়াই দিচ্ছে, জ্বালাই দিচ্ছে আর্মির গাড়ি, আবার দেখা যাচ্ছে যে টসে জিতে নাকি আর্মিরা আবার ব্যাটিং করতেছে। <laughs> মানে নিউজের কোনো শেষ নাই। হ্যাঁ, একজন লেখলো যে টসে জিতে গোপালগঞ্জে ব্যাটিং চলতেছে সেনাবাহিনীর, বুঝতে পারছেন? আজকে একটু বেশি ব্যস্ত ছিলাম, নিউজ ফিউজ বেশি দেখতে পারি নাই, একটু আগে ঢুকে দেখলাম এই কাহিনী। তা গোপালগঞ্জে আসলে কি হচ্ছে, এই গোপালীগেরে কি করা হচ্ছে, কেউ একটু জানলে একটু বলো তো। আর এখন আমি পেয়ারা খাবো। গরিব আর বড় লোকের পেয়ারা খাওয়ার ধরন আছে, বুঝছো? আজকে আমি তোমাদের দেখাবো বড় লোকরা কিভাবে খায় আর গরিবরা কিভাবে খায়। এই ধরনটা আমি আজকে একজনের কাছে শুনলাম। গরিব বড় লোকের ভিতরে যে খাওয়ার ধরন আছে এটা কিন্তু আমি জানতাম না, আজকেই জানলাম। তো এই ধরনটা আমি তোমাদের দেখাবো, দাঁড়াও একটু কাটে নেই। মনুরা গাইসরা, পেয়ারা কিন্তু কাটে নিছি, পেয়ারা কাটা তোমাদের দেখাই নেই, ভিডিওটা বেশি বড় হয়ে যাবে রে। এই যে দেখো টুকরো টুকরো করে নিছি আর হচ্ছে ফালা ফালা করে নিছি। এখন আমি দেখাবো গরিবরা কিভাবে খায় আর বড় লোকরা কিভাবে খায়। আগে কোনটা দেখাবো বলো? আচ্ছা, আগে গরিব বড় লোকরা কিভাবে খায় সেটা দেখায়। বড় লোকরা ছোট ছোট পিস করে, হ্যাঁ এরকম ছোট ছোট পিস করে, এরকম হাতের মাথায় একটু লবণ নিয়ে এই পেয়ারাটা এরকম মাখায়, হ্যাঁ সুন্দর করে মাখাইয়ে এরকম গালে দেয়। হুম, সেই স্বাদ। আর ঠোঁট কিন্তু এরকম এরকম ফাঁকা হবে না, এরকম মুখরে এরকম দুই ঠোঁট এরকম বুঝা থাকবে, ঠিক আছে? এরকম খাতে হবে। এটা হচ্ছে বড় লোকই খাওয়া। আচ্ছা, আর গরিব মানুষ কিভাবে খায় দেখো, তারা পেয়ারা এরকম ফালা ফালা করে, অনেকে তো ফালা ফালাও করে না, আস্ত ধরে খাপুর খুপুরে খায়। এখন এইভাবে খায় দেখো, বেশি মিষ্টি না, কম মিষ্টি।
আহ হলো গরিব মানুষের খাওয়া, বুঝছো? তাহলে আমি খাওয়াটা আজকে আমি একজনের কাছে শিখছি, মানে দেখলাম সে আমার দেখাইছে গরিব আর বড় লোক কীভাবে খায়, তাই তোমাদের দেখালাম, বুঝছো?